ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ গো, আমি আপনার দরবারে আমার ছোট ছোট হাতগুলো উঠিয়েছি। আল্লাহ গো, আমার এই দুটো হাত আপনি কবুল করে নিন। আল্লাহ গো, আমি জানি আমাকে এই পৃথিবীতে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ গো, আমি আপনাকে মন প্রাণ নিয়ে ভালোবাসি। আল্লাহ গো, আপনি আমার থেকে বেশি আমার সমস্যাগুলো জানেন, সুতরাং আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করুন। এই প্রচণ্ড গরম আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ গো, আমাকে এবং সমস্ত মানুষকে এই প্রচণ্ড গরম থেকে বাঁচান। আল্লাহ গো, আপনি আপনার রহমতের দৃষ্টিতে আমাদের দিকে তাকান এবং আপনার রহমতের ছায়া তলে আমাদের আশ্রয় দিন আল্লাহ। আল্লাহ গো, আপনার দরবারে কেউ যদি দুই হাত তুলে এবং দু চোখে পানি ফেলে, তাহলে আপনি তাকে খালি হাতে ফিরিয়ে দেন না এবং তার চোখের পানি বিফলে যেতে দেন না। আল্লাহ গো, আমি পর্যন্ত গরম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার দরবারে দুই হাত তুলেছি, চোখের পানি ফেলেছি। আমার দোয়া আপনি কবুল করুন আল্লাহ, এবং আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। আল্লাহ গো, এই গরম থেকে আমাদের সবাইকে দিয়ে সাহায্য করুন। আল্লাহ গো, আপনার এই ছোট্ট বান্দির দোয়া কবুল করুন। আল্লাহ গো, আমি তো ছোট, এত সুন্দর করে দোয়া করতে পারি না, কিন্তু আপনি তো মহান দয়ালু। আল্লাহ গো, আপনি তো সবকিছু জানেন, আমি কি চাই। আল্লাহ গো, আপনি চাইলে সব কিছু হয়। আল্লাহ গো, আপনি চাইলে এক সেকেন্ডে পাহাড় স্বর্ণে পরিণত হয়। আপনি চাইলে এক সেকেন্ডে পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারেন। সুতরাং আমাদেরকে সাহায্য করুন।